হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি চলে এসেছি আমার নতুন একটা মেকআপের ব্লগ নিয়ে। আর এই ব্লগটা ছিল এই সিজনের 1st bridal মেকআপের ব্লগ, তোমাদের সাথে সেটা শেয়ার করে নিচ্ছি। ডেটটা ছিল 17 নভেম্বর। আর আমার ব্রাইড ছিল আজকে যে, তার নাম শ্রাবণা। ব্রাইড আমাকে দুপুর 1:30টায় টাইম দিয়েছিল, আমি কিন্তু 1:31-এ গিয়েছিলাম, কারণ ওর যেহেতু তাড়াতাড়ি লগ্ন ছিল। বাট যা হয়, গিয়ে দেখলাম ব্রাইড রেডি হয়নি এবং বসতে বসতে সেটা 2:30 3টে হয়েই গেল। আর আমার তো মনে হয় যে এই প্রবলেমটা সব মেকআপ আর্টিস্টদেরকেই ফেস করতে হয়। আর এরপরে তো জানোই বাড়ির লোকজন আসতেই থাকে, যে ঘরে মেকআপ করা হয় তো সেখানে আসতেই থাকে এবং বিভিন্ন রকম কমেন্ট করতে থাকে। তো আমার ক্ষেত্রেও সেটা হচ্ছিল, বিভিন্ন লোকজন আসছিল, ব্রাইডকে বিভিন্ন জিনিস নিয়ে ডিস্টার্ব করছিল, সেটাতে কিন্তু আমাদের মেকআপ করতে সত্যিই খুব প্রবলেম হয়। তাই বলবো আপকামিং ব্রাইড যারা আছো তারা অবশ্যই এটা মেনটেন করবে, কারণ অনেক সময় কিন্তু আমাদের ডবল ব্রাইডও থাকে। তো তোমরা যদি শুধুমাত্র ভালো মেকআপ চাও তাহলে ভালো makeup artist বুক করলে কিন্তু হবে না, তোমাদেরকেও টাইমটা মেনটেন করতে হবে এবং আমাদেরকে কিন্তু কাজ করার টাইমটা দিতে হবে, কারণ ভালো মেকআপ করতে গেলে কিন্তু ভালো টাইম দিতে হবে, এটা কিন্তু তোমাদেরকে মানতেই হবে। আর সবথেকে বড় কথা, শেষে কিন্তু তাড়াহুড়োটা সবাই কিন্তু মেকআপ আর্টিস্টকেই দেয়, এমনকি এতটাই তাড়াহুড়ো দেয় যে মেকআপ আর্টিস্ট ঠিক করে মানে ফটোটাও পর্যন্ত তুলতে পারে না তার কাজের। তো ওই জন্য বলবো তোমরা অবশ্যই টাইমটা মেনটেন করো ভালো মেকআপ করতে চাইলে। তো আজকে আমিও আমার ব্রাইডকে দেখো শাড়ি পরিয়ে হেয়ারস্টাইল কমপ্লিট করিয়েই মেকআপ করতে বসিয়েছিলাম এবং বেস মেকআপটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যেই লোকজন আসা যাওয়া করছিল, তার মধ্যেই আমি কাজ করছিলাম, যা হয় আর কি বিয়েবাড়ির মধ্যে। তো এরপরে দেখো আই মেকআপ শুরু করেছি এবং ওর অ্যাটায়ারের সাথে খুব ম্যাচ করে একদম সিম্পলের উপরে একটা আই মেকআপ আমি দিয়েছি ওকে, যেটা ব্রাইডালে যায়। আর এরপর আমি ওর আইলাইনার পরিয়ে নিচ্ছিলাম এবং তারপরে ওর আইব্রোটাও ড্র করে নিলাম। আর ওর আইব্রোটা কিন্তু ব্ল্যাক করা ছিল না, তো আমি যতটা সম্ভব আমি ড্র করে সেটাকে ম্যানেজ করার চেষ্টা করেছি। আর ওর মেকআপ কিন্তু প্রায় অলমোস্ট ডান এবং ওর মেকআপটাকে আমি সেট করে নিচ্ছি এবং এরপরে আমি কলকা করে নিয়েছি আর সব শেষে লিপটা ড্রয়িং করছি। আর যেটা তো না হলে আমাদের bridal makeup কমপ্লিটই হয় না, সেটা হচ্ছে লাল ওড়না এবং শোলার মুকুট। তো সেটাই আমি ওকে সব শেষে পরিয়ে নিয়েছিলাম আর ওর জুয়েলারি পরানোও কমপ্লিট। একদম শেষে আমি ওর ওড়না এবং মুকুটটা কমপ্লিট করে দিলাম। আর এই ছিল আমার আজকের ব্রাইডের ফাইনাল লুক। তো তোমরা দেখে অবশ্যই জানিও যে কেমন হয়েছে ওর লুকটা। ওর তো খুব পছন্দ হয়েছে, ও ভীষণই খুশি হয়েছিল। তো তোমরা সবাই দেখে অবশ্যই জানিও যে কেমন লাগছে ওকে।
আর খুবই তাড়াতাড়ি আমার ম্যাজিক্যাল গ্লো makeup studio and একাডেমির bridal makeup artist course শুরু হচ্ছে 3 মাসের জন্য। জানুয়ারি থেকে ক্লাস শুরু হচ্ছে। তো তোমরা যারা makeup artist হিসাবে নিজেদের প্রফেশন শুরু করতে চাইছো, তারা যদি কোর্স করতে চাও, শিখতে চাও আমার কাছে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, কারণ কোর্সের ভর্তি চলছে এবং ক্লাস খুব তাড়াতাড়ি জানুয়ারি থেকেই শুরু হবে। তো তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর কেমন হয়েছে আজকের কাজটা অবশ্যই তোমরা জানিও। আর তোমরাও যদি আমাকে বুক করতে চাও তোমাদের বিশেষ দিনে, অবশ্যই সেটার জন্যেও তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে এই ছিল আমার সম্পূর্ণ কাজটা। তো সম্পূর্ণ ব্লগটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কেমন হয়েছে তোমরা সেটা আমাকে জানাবে। আর সবাই ভালো থেকো। আজকের মতন টাটা। চলো এখানেই শেষ করছি ব্লগটা।